নাবালিকা ছাত্রী উদ্ধারের দাবিতে সোনামুড়া কাটালিয়া সড়ক অবরোধ করল স্কুল পড়ুয়ারা। সপ্তম শ্রেণী পড়ুয়া নাবালিকা ছাত্রী অপহরণের ঘটনায় যাত্রাপুর থানার অন্তর্গত বাসপীর এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। জানা গেছে, গত বুধবার যাত্রাপুর থানার অন্তর্গত বাসপুকুর এলাকায় তেরো বছরের সপ্তম শ্রেণীতে পড়ুয়া এক নাবালিকা ছাত্রী বিদ্যালয় থেকে বাড়ি যাওয়ার পথে সোনামুড়া এনসিনগর এলাকার হুমায়ুন কবির সহ বেশ কয়েকজন যুবক ওই নাবালিকা ছাত্রীকে জোরপূর্বক অপহরণ করে নিয়ে যায়। পরবর্তী সময়ে পরবর্তী সময়ে নাবালিকা ছাত্রীর পরিবারের লোকজন যাত্রাপুর থানায় অভিযুক্ত হুমায়ুন কবিরের বিরুদ্ধে লিখিত আকারে অপহরণের মামলা দায়ের করে, কিন্তু বাহাত্তর ঘন্টা অতিক্রান্ত হওয়ার পরও পুলিশ অভিযুক্ত হুমায়ুন কবিরকে গ্রেপ্তার করা তো দূর, নাবালিকা ছাত্রীকে উদ্ধার করতে ব্যর্থতার প্রমাণ দিয়েছে। অভিযোগ, যাত্রাপুর থানার পুলিশ উল্টো নাবালিকা ছাত্রীর পরিবারের লোকজনদের হয়রানি করছেন। অবশেষে শুক্রবার দুপুর বারোটা তিরিশ মিনিটে বাসপুকুর উচ্চ বিদ্যালয়ের সামনে বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ এলাকাবাসীরা সোনামুড়া কাটালিয়া সড়ক অবরোধ করে বসেন। অবরোধকারীদের দাবি, অভিযুক্তকে খুব শীঘ্রই গ্রেপ্তার করে নাবালিকা ছাত্রীকে উদ্ধার করতে হবে। পথ অবরোধের খবর পেয়ে ছুটে আসে যাত্রাপুর থানার ওসি সহ পুলিশ বাহিনী। পুলিশ অবরোধকারীদের দীর্ঘক্ষণ বোঝানোর চেষ্টা করে, কিন্তু অবরোধকারীদের জোরালো দাবি, খুব শীঘ্রই অভিযুক্তকে গ্রেপ্তার করে নাবালিকার ছাত্রীটিকে উদ্ধার করতে হবে। অবরোধকারীদের অভিযোগ, পুলিশ অবরোধ হলে এসে আরও দুই দিনের সময় চাইছেন, কিন্তু পুলিশকে সেই সময়টুকু দিতে নারাজ ক্ষুব্ধ ছাত্রছাত্রীরা।
হ্যাঁ, রাস্তা অবরোধ আছে, স্কুলের স্টুডেন্ট সব আছে।
কি ব্যাপারে দাদা এখানে পথ অবরোধ?
এখানে আজকে আঠারো বছরের কোনো সন্তান যদি কোনো বিয়ে দেয় একদিনের নিচে, একটা গরিব মা বাবার সন্তান, তাহলে লক্ষ লক্ষ টাকা নষ্ট করে না একটা প্রশাসন যাইয়া। আজকে তেরো বছরের শিশু একটা কিডন্যাপ হয়েছে, প্রশাসনের ভূমিকা এটা। আজকে তিন দিন কোনো ভূমিকা নিছে না, আজকে আবার তিন দিনের টাইম নিছে, রবিবার পর্যন্ত। কেন এটা আমরা অল ভারতবর্ষের কাছে, ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সরকার কাছে এটা আমরা বিচার চাই, এমনকি সোনামুড়া এস ডি এম সবার কাছে আমরা এটা বিচার চাই। তেরো বছরের শিশু কেন না কিভাবে কিডন্যাপ হয়েছে এটার বিচার আমরা চাই।
যে অভিযুক্ত তার নাম কি?
তার নাম হচ্ছে হুমায়ুন কাবের, তার মামির নাম হচ্ছে রুমিনা আক্তার, মেন লিডার হচ্ছে রুমিনা আক্তার।
তার বাড়ি কোন জায়গাতে?
তো তার মেন বাড়ি আছে মেন বাড়ি আছে দুর্গাপুরে ঢুকাপাড়া। তারপর মামার বাড়ির জায়গা কিনছে, মামার বাড়ির থাকে এই ইঞ্জিনিয়ার উত্তরপাড়া কাশিম মিয়া মার কুয়াতে থাকে, কুয়াতে থাকে কাশিম মিয়া মেন লিডার মেন লিডার করতে আছে। আর মেয়েরা পিস্তল ধরিয়া হ্যাঁ ভিডিও করতে আছে।
তো আপনি
এটা রোড না রোড, আমরা মুখ্যমন্ত্রী মানিক সরকার আছে, এটা আমি বিচার চাই।
মানে এখন কি চাইতেছেন বিচার?
হ্যাঁ, বিচার চাইতেছি। এমনকি শিশু কমিশনার রয়েছে, মহিলা কমিশনার রয়েছে, আমরা এটার বিচার চাই, আমরা মায়ের চাই।